নোটিফিকেশান বেরোনোর পরেও অনেকেই নেগেটিভে রয়েছে। অনেকের বক্তব্য যে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, এই বিজ্ঞপ্তিতে কেস হয়ে গেছে, তাই শেষ পর্যন্ত পরীক্ষা হবে কি না সেই নিয়েও সংশয়। তো বলে রাখি, দেখো, সেপ্টেম্বরে কিন্তু এক্সাম হবেই তোমাদের, যেহেতু গেজেট এবং নোটিফিকেশানে বলা হয়েছে, ডেট যদিও দেয়নি, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে এক্সাম হবে। তো সেইটা ধরে প্রত্যেকের এগিয়ে যাওয়া উচিত এবং বলবো যে নিজেদের প্রিপারেশান বা প্রস্তুতি কোনোভাবেই মিস করবে না, এটা অবশ্যই করা উচিত। কারণ আলটিমেট এই 3 মাসের মধ্যে তোমাদেরকে প্রস্তুতি নিতেও হচ্ছে এবং এই 3 মাসের পর এক্সামটাও হচ্ছে। দেখো, একদিকে কেস কী হবে সেগুলো তো এখন যতক্ষণ না কেসের পরবর্তী পদক্ষেপগুলো আসছে ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না, আর তার জন্য নিজের যে প্রস্তুতিটাকে ক্ষতি করবে সেটাও করা উচিত নয়। তাই এখন যেটা দরকার সেটা হচ্ছে কি, কোনো কিছুতে চিন্তা না করে প্রত্যেক অ্যাসপারেন্টদের উচিত নিজেদের পড়াশোনাটাকে চালিয়ে যাওয়া এবং নিজেদের সেই প্রিপারেশনটাকে চালিয়ে যাওয়া। আলটিমেট কিন্তু এই এক্সাম কিন্তু হবে। দেখো, এতদিন পর যখন নোটিফিকেশান বেরিয়েছে, শুধু তাই নয়, এত যে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে সেই ভ্যাকেন্সিগুলো ফিল আপ করবে, আলটিমেট ফিল আপ হবে, আর সেটা অবশ্যই পরীক্ষার মাধ্যমে হবে। আর তার জন্যই তোমাদেরকে কিন্তু এগিয়ে থাকতে হবে। কোনোভাবে নেগেটিভ চিন্তাভাবনায় যাবে না, নিজেদেরকে পজিটিভ রাখো। বেশি কথা একদম বাড়াচ্ছি না। আশা করি তোমরা পড়াশোনা শুরু করে দিয়েছো, তোমরা পড়াশোনা শুরু করো এবং তোমাদের কাজে এগিয়ে যাও। যাই হোক, যারা বারবার ধরে ফোন করে এই বিষয়গুলো জানতে চাইছিলে বা মেসেজ করছিলে, তাই একটা ছোট্ট ভিডিও বার্তার মাধ্যমে তোমাদেরকে এই বিষয়টি অবগত করলাম। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট নিয়ে বা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকে, সুস্থ থেকে, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।